এই দৃশ্যটি ভোলা মনপুরার। ঘূর্ণিঝড় রেমালের কারণে ভেঙে যাওয়া ভেরিবাদ মেরামত না করায় দিন বা রাত প্রতিনিয়তই ঢুকছে জোয়ারের পানি। নিয়মিত পানি ওঠার কারণে গৃহবন্দী হয়ে পড়েছে মানুষ সহ গবাদি পশু। পানির উচ্চতা প্রায় তিন থেকে চার ফুট। রাস্তাঘাট ডুবে যাওয়ার কারণে যানবাহন সহ সাধারণ মানুষের চলাচল করতে খুবই কষ্টদায়ক।
আসলে কাকা, এই যে জোয়ারের পানি উঠে, নিয়মিত পানি ওঠার কারণে আপনাদের কি কি ক্ষতি হচ্ছে এখানে?
হচ্ছে যে গরু সব বাঁচিয়ে গেছে, হাঁস হাঁস বাসে গেছে, ছাগল টাগল ঘাস খাওয়া যায় না, ঘর দুয়ার সব মাটি চলে চলে গেছে, জ্বালা বানাইছে, পানি টানি সব ডুবে গেছে, পানি এখন নাই, পানি ফাটা না, সারা নষ্ট হয়ে গেছে। ঠিকঠাক আমরা চালাই।
এভাবে প্রতিনিয়ত পানি ওঠার কারণে মনপুরার অধিকাংশ পরিবারই গৃহবন্দী হয়ে পড়েছে। কেউ কেউ আবার ব্যস্ত হয়ে পড়েছে মাছ ধরা নিয়ে। পানি ওঠার কারণে ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে এলাকাবাসী।
আসলে এই যে জোয়ারের পানি উঠছে, যে এই যে জোয়ারের পানি ওঠার কারণে বেড়িবাঁধ ভাঙা থাকার কারণে আপনাদের জোয়ার পানি উঠছে, এটাতে আপনাদের এলাকার কি কি ক্ষতি হইতেছে এখন?
ধান ধান করতাম পারি না আমরা, জ্বালা করতাম পারি না, জ্বালা নষ্ট হয়ে গেছে, ছেলে মেয়ে লেখাপড়া করতে পারে না, স্কুল মাদ্রাসা যাইতে পারে না, তারপরে গরু ছাগল ফেলতে পারি না।
হুম।
আমরা এই এলাকাতে আমরা কোনো কিছু আমরা করতাম পারি না, হাট বাজারে যাইতাম পারি না, বান্ধে না।
ও।
এরপর আমাকে বেরি বান্ধা আসলে বান্ধা বেরি আমাকে কাটিয়ে লাগছে।
অধিক পানির কারণে শিক্ষার্থীরা যেতে পারছে না শিক্ষা প্রতিষ্ঠানে।